হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো আমাদের খুব সুন্দর ফুল ফুটে আছে এখানে, ফুল বাগানের দৃশ্যগুলো অসাধারণ। এই হলো গা ফুল। এই গাছটা কেমন হলো গা?
এটা ধরছিল একবার ডিম রুটিতে।
কি দিতে পারে?
ও
এই ফুলটা সুন্দর,
হ্যাঁ থাক,
অদ্ভুত। হ্যাঁ, একটি লাল
ওটা লাল দিয়ে আছে, ফল ফল ফলে ফুল হবে।
সুন্দর
কি মালাইছে? আর পরে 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 হ্যাঁ না বন্ধু না।
পলাশ, পলাশ রে।
হ্যাঁ কাটতে যাবো।
হ্যালো গাইস, দেখেছেন কত সুন্দর এই যে সেই বিশাল বড় একটি ফুল, গোলাপ ফুলের গাছ। এখান থেকে সবসময় ভিডিও বানাই, সবাইকে দেখাই এই সেই গাছটি। সকালবেলার ভিডিও খুবই সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল, সকালের শুভেচ্ছা। এই হলো সেই ফুল বাগানের বাগান আমার। এই আমার কাকু বসে আছে থালা নিয়ে। তাকে কে কি দিবে কাকু? এটাতে কি টাকা দেবে কেউ? টাকা লাগবে? টাকা এরা টাকা দেবে কাকুরে। সবাই কাকু কাকুকে টাকা দিয়ে যাবে কেন? কাকু বসে আছে। হ্যালো, গাড়ি আছে একটা অফিসের যন্ত্র। ওই আমার স্যার আসছে এখান দিয়ে। খুবই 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 বিউটিফুল। এই হলো গা, মাশাআল্লাহ, অসাধারণ ফুলগুলো। দেখেন এই যে ফুল ফুটে আছে এখানে। গাড়ি এসে চলে গেল, সময় শেষ, অফিস টাইম শুরু হয়ে গেছে।